হ্যালো বন্ধুরা, আপনি কি টেলিগ্রামের মাধ্যমে ভিডিও দেখতে চান? তো আমি যেসব ভিডিওর কথা বলছি আপনারা আশা করি বুঝতে পেরেছেন কোন ভিডিওর কথা। তো এইসব ভিডিও আপনি কিভাবে টেলিগ্রামের মাধ্যমে দেখবেন জানতে হলে ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলো শুরু করি। তো মূলত টেলিগ্রাম থেকে ভিডিও দেখার জন্য প্রথমে কিন্তু আপনাকে টেলিগ্রামে বিভিন্ন ধরনের চ্যানেলে সার্চ করতে হয়। সার্চ করার পর সেখান থেকে কিন্তু বিভিন্ন লিঙ্ক দেয়, সেই লিঙ্কে ক্লিক করতে হয়, তারপরে কিন্তু আপনি ভিডিও দেখতে পারেন। তো এইসব লিঙ্কে ক্লিক করার আগে কিন্তু সাবধান হয়ে যান। তার কারণ কি? তার কারণ হলো টেলিগ্রামে বিভিন্ন ধরনের স্ক্যামাররা বা হ্যাকাররা কিন্তু বসে আছে এইসব লিঙ্ক পাঠিয়ে। তো তাদের লিঙ্কে যদি আপনি ভুল করেও এই ভিডিও দেখার জন্য ক্লিক করে দেন তাহলে কিন্তু বিপদে পড়ে যেতে পারেন। তার কারণ কি? তার কারণ হলো সেই সব লিঙ্ক তারা যখন পাঠাচ্ছে, সেই সব লিঙ্কে যখনই আপনি ক্লিক করবেন সঙ্গে সঙ্গে আপনার মোবাইলটি হ্যাক হয়ে যাবে। তো তারা কিন্তু আপনার মোবাইলটি কন্ট্রোল করবে এবং আপনার মোবাইল ফোনে যত গুরুত্বপূর্ণ ডাটা রয়েছে বা ডকুমেন্টস রয়েছে সেগুলো কিন্তু তারা চুরি করে নিতে পারে, বা বিভিন্ন ধরনের যদি আপনার কোনো রকম গোপন ছবি বা গুরুত্বপূর্ণ জিনিস কিছু থাকে সেগুলো তারা নিয়ে আপনাকে ব্ল্যাকমেল পর্যন্ত করতে পারে এবং আপনার কাছ থেকে কিন্তু কিছু টাকাও দাবি করতে পারে যে এত টাকা দেবেন না এইসব ভিডিও বা ফটো বা এইসব গুরুত্বপূর্ণ ডকুমেন্টস তারা বিক্রি করে দেবে, নয় ভাইরাল করে দেবে। আর আপনার ব্যাংকে যদি কোনো রকম টাকা থেকে থাকে আর আপনার ব্যাংক যদি আপনার মোবাইল ফোনের কোনো নেট ব্যাঙ্কিংয়ের সাথে লিঙ্ক হয়ে থাকে তাহলে কিন্তু তারা কিন্তু আপনার এই ব্যাংক থেকে কিন্তু তারা টাকা তুলে নিতে পারে হ্যাক করে। তো এইসব টেলিগ্রামের লিঙ্কে ক্লিক করার আগে কিন্তু সাবধান হয়ে যান, তা না হলে কিন্তু আপনি বিশাল বড় বিপদে পড়তে পারেন। তো এই ভিডিওটি মূলত সতর্কতামূলক ভিডিও, তাই বেশি বেশি করে আপনার বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের কাছে শেয়ার করে দিন।